Hello friends, good morning, welcome to my channel Aparna lifestyle. তো তোমরা সে কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো যাই হোক, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে কথা বলবো। হ্যাঁ অবশ্যই। তো যাই হোক, আমি এই ভিডিওটি করছি এই এই কারণেই। দেখো, অবশ্যই কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না, তবে কিন্তু কথাটা বুঝবে যে হ্যাঁ আমি কথাটা ঠিক বলছি কি না, ঠিক আছে? যদি ঠিক বলি অবশ্যই তোমরা কমেন্টস করে আমাকে জানাবে। তো দেখো, এই ঘটনাটা কিন্তু পূর্ব বর্ধমানে ইসলামাবাদ কি ইসলা হ্যাঁ ইসলামাবাদ নাকি এরকম একটা জায়গা, পাঁচ নম্বর ওয়ার্ড, হ্যাঁ একটা মন্দির, হ্যাঁ আর কি বাড়ির ভিতরেই মন্দির করে জয় মা কৃষ্ণ মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, এই বাড়িতে এক মানে কি বলবো মা পুজো করেন, ঠিক আছে? উনি উনি নাকি ঠাকুর পেয়েছেন, মানে দেব কালী মাকে পেয়েছেন, ঠিক আছে? তো এবার সেখানে একটা কথা বলি, দেখো স্বপ্নে কিন্তু মানুষ কিন্তু সবাইকেই স্বপ্নে কিন্তু ঠাকুর দেখা দেয় না, ঠিক আছে? ঠাকুর কিন্তু সবাইকে দেখা দেয় না, ঠিক আছে? বিশেষ করে কালীমাই হোক, আমার আমার মনে হয় বেশিরভাগ আমাদের বেশিরভাগ স্বপ্নগুলোতেই কালীমাই দেখা দেয়, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে হয়তো ওই মানে যেহেতু উনি আমার থেকে অনেক বড়, মা জ্যেষ্ঠ মানে মায়ের মতন, তো হয়তো ওনাকেও দেখা দিয়েছিলেন মা কালী, ঠিক আছে? তো সেই হিসাবে একটা কথা বলি, দেখো তোমাকে মা দেখা দিয়েছে, মা দেখা দিয়েছে, তুমি মায়ের মায়ের যে দেখা পেয়েছো এটা কতজনের হয়? তোমার সে ভাগ্যটা হয়েছে ওই কারণেই নিশ্চয়ই তুমি ভগবানকে নিষ্ঠাভাবে ভগবানকে ডাকো, তাই না? তোমার ভিতরে নিশ্চয়ই কোনো সততা আছে অবশ্যই। তো দেখো, শুধু বড় বড় ধনী বড়লোক, বিশাল রাজ্যটক, বিশাল বড় বাড়ি, রাজবাড়ি, সেই সব ধনী ব্যক্তিদের কিন্তু কালীমা দেখা দেয় না। দেখা দিলে সেই মধ্যবিত্ত বা গরিব কোনো পরিবারেই দেখা দেয়। কেন বলো তো? যেহেতু সেই সব ব্যক্তিরাই মাকে ডাকে যারা নাকি সবসময় সৎ পথে থাকে এবং কখনো অন্যায় ভালোবাসে না। তারা দিন মানে দিন আনে দিন খাবে তবু ভালো, কিন্তু অন্যায়কে ভালোবাসে না। আর দেখবে পৃথিবীতে যেসব যারা সব ধনী ব্যক্তি, যারা খুব উচ্চ শ্রেণীর, তাদের ভিতরে কিন্তু অনেক পাপ আছে। হ্যাঁ পাপ, হ্যাঁ এবার আমি আবার আপনাদের একটা কথা বলি, বড়লোক যারা আমাদের মানে কি বলবো, আজকাল এই দু হাজার চব্বিশ সালে দেখবেন অনেক অনেক পরিবার আছে সবাই কিন্তু ছোট মানে প্রথম থেকেই পয়সার ই হয় না, ঠিক আছে, হয় না, নানান কর্মের মাধ্যমে হোক বা কোনো কাজের মধ্যে অনেক আছে, অনেক পরিবারে আছে যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, পড়াশোনার পরে চাকরি পেয়েছে, এরকম ঘটনাগুলো ঘটে, ঠিক আছে। তো সেরকমই আর মা শুধুমাত্র দেখো, মা কিন্তু কোনো বড়লোক বাড়িতে আশ্রয় নেয় না। আমরা কিন্তু অনেক অনেক সিনেমাতে দেখেছি যে রাজার বাড়িতে কিন্তু যখন মা ভিখারি সেজে রূপ ধারণ করে যখন প্রবেশ করেছিল, কিন্তু রাজাও তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কিন্তু এক চাষি ভাই যখন সেই ভিখারি আবার যখন সেই চাষি ভাইয়ের বাড়ি গিয়েছিল, তখন কিন্তু সে তার নিজের খাবারটুকু তার পাতে দিয়েছিল, তার অন্নটা তার মুখে তুলে দিয়েছিল। তখন ভগবান মনে করেছিল যে হ্যাঁ, শুধুমাত্র যারা হচ্ছে গরিব কাঙাল, খুব মানে আর্থিক যাদের অবস্থা ভালো না, তারা আমাকে নিষ্ঠাভাবে ডাকে, ভগবানকে ভক্তি দিয়ে ডাকে, ঠিক আছে। যাদের প্রচুর পয়সা পয়সা টয়সা আছে, পয়সার মালিক, তারা কিন্তু কখনোই আমাকে নিষ্ঠাভাবে ডাকবে না, আমাকে চাইবে না, ঠিক আছে। ওই জন্য ভগবান সবার বাড়ি যায় না এবং সবাইকে দেখা দেয় না, ঠিক আছে। তো একটা কথা বলি, দেখো এবার সেই রকমই জয় কৃষ্ণ মায়ের জয়, মাকে দেখা দিয়েছিলেন মা কালী মা দেখা দিয়েছিলেন। এবার সেইখানে সেইখানে যখন মাকে দেখা দেয়, মা হয়তো এমন কিছু পেয়েছে, মাকে স্বপ্নে দেখা দিয়েছিল, মা সেখানে হয়তো সেইভাবে একটা ত্রিশূল করেছিল। আদৌ কি ত্রিশূলটা, আমাকে একটু কথা বলো, যে ত্রিশূলটা করেছে মাকে কি কালীমাই কি দান করেছে, না উনি কোথাও কোনো দোকান থেকে বানিয়ে নিয়েছে? ঠিক আছে, এটা কিন্তু আমরা কেউ, আমি আমি অন্তত সঠিক জানি না, ঠিক আছে। আপনাদের যদি কোনো কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো এই একটা কথা। আর ওই এই ত্রিশূল নাকি খুবই জাগ্রত, ভীষণই জাগ্রত, মানে যার মাথা ঠেকানো হচ্ছে, দেয়া হচ্ছে, তারই নাকি নানান বড় বড় যে ব্যাধি রোগগুলো, যেই রোগগুলো নাকি অনেক দিন ধরে সে ভুগছে, এত ডাক্তার এত কবিরাজ কত জায়গায় গিয়েছে, কোনোভাবেই কিছু হয় না, কিন্তু মা কালী মায়ের, মা কৃষ্ণ মায়ের জয়, মা সোনা মায়ের জয় যখন ওইখানটায় গেল, তখন নাকি ওনার সব রোগ ব্যাধি সব সেরে গেল। কী কারণে হলো বলো তো? কী কারণটা কি, কী কারণে হয়? নিশ্চয়ই ওনার ভিতরে কোনো বিশেষ একটা গুণ আছে, নিশ্চয়ই নিশ্চয়ই কিছু আছে, না তো এরকম হয় কেন? ঠিক আছে, এটা কিন্তু আমি মানি। কিন্তু সেই দিক থেকে আর একটা কথা বলি, এটা মানি, কিন্তু মানি তাই বলে এই নয় যে কেউ অন্যায় করে যাবে আর সেটাকে আমরা দিনের উপর দিন প্রশ্রয় দেব, এটাও কিন্তু আমাদের ঠিক নয়। হ্যাঁ অবশ্যই দেখো, এবার আপনাদের একটা কথা বলি, আপনারা দেখবেন আমার যুক্তিটা, আমার কথাটা ঠিক হচ্ছে কিনা। অনেক জানেন তো, অনেক ভণ্ডরা কী করে জানো, অনেক সাধুরা এরকম ভগবানের ই নিয়ে যে আসর পেতে বসে আছে, অনেকে আছে, ঠিক আছে, তারা কি করে জানো তো, তারা ওরকম বলবে আমি এই পেয়েছি, আমি কৃষ্ণ পেয়েছি, আমি কালী পেয়েছি, আমি এই পেয়েছি, ওই পেয়েছি। অনেকের ক্ষেত্রে হচ্ছে এরকম ঘটনাগুলো ঘটে, সেটাই বলছি। তো আর অবশ্যই আমি ওই জয় কৃষ্ণ মায়ের জয় অবশ্যই আমি বলবো, ওনারও ব্যাপারেও বলবো। তো আমার কথা হচ্ছে কি, যে তোমাকে যখন মা মা যখন কোনো ভক্ত তোমার কাছে যাচ্ছে, ঠিক আছে, তখন তোমার তুমি যে সবাইকে আশীর্বাদ দিচ্ছ, ফুল বেলপাতা দিচ্ছ, মায়ের আশীর্বাদ দিচ্ছ, তার যাতে ভালো হয়ে যায়, যেসব উপকারগুলো পায়, ঠিক আছে, দিচ্ছ তো, ঠিক আছে, তার পরিপ্রেক্ষিতে তুমি কি করছো, তুমি কি করছো, নিশ্চয়ই তুমি একটা কিছু নিচ্ছ। হ্যাঁ অবশ্যই, সেটা কি তুমি চেয়ে নিচ্ছ? এই চাওয়াটাই হচ্ছে কিন্তু বিজনেসের মধ্যে পড়ছে। দেখবে আমার আমার আমি কিন্তু যুক্তি রেখে কথা বলি, আমি কিন্তু সত্যি বলছি, আমি যতটুকু আমার মনে হয় যে কেউ যখন কোনো একটা দেখালো জীবনে সে জায়গাটা থেকে এমন একটা সমস্যার মধ্যে পড়েছে, অনেক অনেক টাকার ব্যাপার আছে, অনেক জমির ব্যাপার আছে, কোনোভাবেই সেই জায়গা থেকে তিনি রেহাই পাচ্ছেন না, কোনোভাবেই জমিটা মুকুট হচ্ছে না, কোনোভাবেই কিছু হচ্ছে না, তখন ওই জয় কৃষ্ণ মায়ের জয় যখন ওনার ওনার কাছে গেলেন, তো তো উনি না ওনার কাছে গিয়ে নাকি ওনার সব কিছু একদম মুকুট হয়ে গেল, মানে পুরো টোটালটা উনি সব ফিরে পেলেন। এটা আমাদের আমার কাছে একটা কথা বলো, হ্যাঁ হতে পারে, ঠিক আছে, আমি বিশ্বাস করি, কিন্তু তার পরিণামে ভগবান কি কখনো চেয়েছে যে তুমি আমাকে এটা দাও এটা দাও? ভগবান কি চায়? তুমি আমাকে বলো, ভগবান কি কিছু চেয়েছে? চায় না। এই যে বলছে না যে ভক্তরা আমাকে ভালোবেসে দেয়, আমাকে একটা কথা বলো তো, কোন ভক্তটা নিজের থেকে হয়তো হয়তো আমাদের দু পাঁচজন হয়তো আপনাকে ভালোবেসে অনেক জিনিস দেবে, কিন্তু সবাই তো না। কিন্তু ওনার কাছে দেখছি বেশিরভাগ লোকই কেউ পার্সেল করে জিনিস দিচ্ছে, কেউ ঠান্ডা দিচ্ছে, কেউ মিষ্টি আনছে, কেউ দামি দামি পোশাক বস্ত্র আনছে, মানে বিশাল ইলাহি ব্যাপার স্যাপার, ঠিক আছে, অনেক দামি দামি জিনিস গিফট করছে। তাহলে আমাকে এটা বলো তো, এটা তো বিজনেসের মধ্যেই পড়ছে না? একদিকে অবশ্যই ঠিক যে আপনি ঠাকুর পেয়েছেন, অবশ্যই আপনি ভগবান ঈশ্বরকে পেয়েছেন, এটা সবার কপালে হয় না, সবার ভাগ্যে হয় না, কিন্তু ভালোবেসে আপনি কি করতে পারেন?
ভালোবেসে আপনি কি করতে পারেন? হয়তো আপনাদের বিশ্বাস হবে না, আমারই এরকম চোখে দেখা, আমাদের বাড়ির কাছে ওরকম একজন আছে, ঠিক আছে, মানে ওরকম করে বিজনেস করে, এর কাছে ওর কাছে সব জিনিস চেয়ে বিজনেস করে, আমাকে এটা দিস, আমাকে ওইটা দিস, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, কিন্তু নামটা নেয় ঠাকুরের, যে ঠাকুরের জন্য নেওয়া হচ্ছে। এরকম কিন্তু হয়। যদি বলো দিদি ভাই কোথায় বলো তো তোমাদের এখানে, নাম বলা যাবে না, কারণ এরকম ভণ্ড সাধু অনেক আছে, অনেক এই পৃথিবীতে প্রচুর আছে, মানে তাদের তো ধরা সম্ভব না, সেরকমই বলছি। অবশ্যই ওনার এমন কোনো কাণ্ড কলাপ মানুষের চোখে পড়েছে যে হ্যাঁ অবশ্যই উনি হয়তো কিছু পেয়েছেন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে উনি একটা যে খারাপ যে একটা ব্যবসা করছেন, যে ওনারও তো চাহিদাগুলো মিটছে, এত উনি নাকি অনেক টাকা পয়সা ইনকাম করে অনেক জমি জায়গা বাড়ি ঘর অনেক কিছু করে ফেলেছেন, এটাও শুনতে পাচ্ছে ভিডিওর মাধ্যমে। তা একটা কথা বলুন যে আপনাকে ঈশ্বর ভালোবাসে, আপনি যদি সত্যি এত সৎ হবেন, এত যদি আপনি ঈশ্বর, যদি আপনি যদি নিজেই যদি স্বয়ং ভগবান মা দেবী হয়ে যান, আপনাকে যদি নিষ্ঠাভাবে ভগবানই করে, ভগবান কিন্তু কখনো বলেনি যে আমাকে এটা দিবি, আমাকে এটা দিতেই হবে, তবেই আসবি আমার কাছে, নয়তো আসবি না, এরকম কিন্তু মা কিন্তু কখনোই বলে না। কিন্তু দেখো আবার এটাও দেখছি ভিডিওতে কোনো ভক্তরা কখনো বলছে না হ্যাঁ মা আমাকে এটা আনতে বলেছে, এটাও কিন্তু শুনছি না। তো আদৌ ঘটনাটা কি? ঘটনাটা আদৌ কি সত্যি যে উনি কি চেয়ে মানুষের কাছ থেকে নেয়, উনি কি এভাবে কি ব্যবসা করে? খানিকটা হলেও তো কিছু সত্য আছে। হয়তো অনেকে ভয় পেয়ে গেছে, হয়তো ভাবছে ওনার মুখ ওনার মুখে কথা বললে হয়তো মা কালী হয়তো আমাকে ক্ষমা করবেন না। দেখো মা, আমরা এই পৃথিবীতে কেউ কিন্তু একদম যে ধোয়া তুলসী পাতা তা কিন্তু নই, আমরা সবাই পাপ কাজ করি, কোনো না কোনোভাবে অজান্তে আমরা পাপ কাজ করে ফেলি মা। তো সেই রকমই একটা কথা বলি যে তুমি অবশ্যই তোমার জন্য যদি এই পৃথিবীতে দশটা মানুষ ভালো থাকে মা, তুমি অবশ্যই তোমার সততার সঙ্গে তুমি থাকো, কিন্তু কখনোই সেই সততাটাকে তুমি কখনো বিজনেসে টাকা ইনকামের মধ্যে রেখো না। হ্যাঁ, তোমার যতটুকু প্রয়োজন তুমি হয়তো যেটুকুনি না করলে নয়, তোমারও দিয়ে খেয়ে বেঁচে বেঁচে থাকতে হবে। এবার এবার তার মধ্যে কি অনেক সাধুরা আছে, অনেক মানে কি বলবো এরকম ধরনের মানুষরা আছে, তারা কি করে এর নাম করে অনেকভাবে বিজনেস তৈরি করছে। হ্যাঁ গো করছে, আছে এরকম, ঠিক আছে। তো এরকম কিন্তু ঠিক নয়। যদি সত্যি যদি উনি এরকম করে থাকে অবশ্যই ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। আবার এদিকেও দেখলাম যে হ্যাঁ, আবার কিছু অন্যায় হয়েছে কি, অন্যায় হয়েছে কি, মার স্মৃতি থেকে সিঁদুরটা মুছে ফেলা অন্যায় হয়েছে। মার থালা বাসন যা যা আসবাবপত্র যে জিনিসগুলো ছিল এইগুলো কিন্তু একদম কোনো মতেই এটা ই করা উচিত ছিল না, ফেলে দেওয়া উচিত ছিল না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল না। শাড়িগুলোকে যেভাবে সেভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এইগুলো আমাদের হচ্ছে কলির যুগ, বুঝলে তো? এই কারণেই বলে কলির যুগ। কেন আমরা বুঝতে চাইছি না যে হয়তো হ্যাঁ আমরা মানুষটাকে মানছি না, কিন্তু ভগবানের জিনিসগুলোকে কি করে এই করি, ঠিক আছে? তো সেইখানে তো অবশ্যই অন্যায় হয়েছে। একদিকে যেমন তোমরা অন্যায় করেছো, আর একদিকে বলি দেখো তোমার তুমি এমন কিছু পেয়েছো, সেই পাওয়ার মাধ্যমে তুমি অন্যায়কে বেছে নিও না, বেছে নিও না মা। মা কখনোই চায়নি তুমি ভক্তদের কাছ থেকে এত দামি দামি উপহার নাও, দামি দামি, এবার তোমার ভক্তরা ভালোবেসে তোমাকে যতটুকু দিচ্ছে তুমি ততটুকুই সন্তুষ্ট থাকো। হয়তো এরকমও হতে পারে যে তুমি হয়তো অনেক ভালো জায়গায় যাচ্ছ, সেটা অনেকের পছন্দ নাও হতে পারে, সেটাও হতে পারে। কিন্তু আমার যতটুকু মনে হলো মা, তোমাকে মানুষ এত কিছু দেয়, এত কিছু দেয়, নিশ্চয়ই তোমার ভিতরে না কোনো একটা কিছু আছে মা, এমন কিছু আছে যে তোমাকে মানুষ এত ভালোবাসে কেন? অবশ্যই কিছু তো আছেই। অবশ্য আমি বলছি না, আমি মাকে অবশ্যই বিশ্বাস করি, অবশ্যই মাকে আমরা বিশ্বাস করি। মায়ের জন্য এই জগৎ ভালো আছে, মায়ের জন্য এত মানুষ আজকে সবাইকে মাই রক্ষা করছে, মার জন্যই আমরা পৃথিবীটাকে এত সুন্দর দেখতে পাচ্ছি। তো সেইখানে দাঁড়িয়ে কখনোই আমরা মার বিরুদ্ধে কিছু করতে পারবো না। কিন্তু একটা কথাই বলবো, দেখো মা, তোমার বিচার তুমি করবে মা। যারা নাকি তোমাকে নিয়ে যদি কোনো অন্যায় করে থাকে, বিজনেস মানে তোমার কোনো স্বপ্নে পাওয়া কোনো জিনিসটাকে যদি সেটাকে যদি বিজনেস খাটিয়ে যদি প্রচুর কিছু ইনকাম করে থাকে, অন্যায় করে থাকে, মানুষের কাছ থেকে চাপ দিয়ে যদি কিছু নেওয়ার চেষ্টা করে, মুখে বলে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে এই লাগবে ওই লাগবে করে যদি কেউ কিছু নেয় মা, তুমি কিন্তু তার ব্যাপারে কিন্তু অবশ্যই তোমার ব্যবস্থা নেওয়া উচিত মা। দেখো মা, পুলিশের কাছে মানুষ বললে পারে কিন্তু আইনের দিক থেকে সে কিন্তু হয়তো ছাড়া পেয়ে যেতে পারে মা, তোমার দিক থেকে তুমি কিন্তু তাকে ছাড়বে না মা। এটা তোমার উপর আমার নির্ভর, একদম তোমার উপর আমি সবসময় ই করছি। জয় মাই কালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি অবশ্যই ঠাকুরকে বিশ্বাস করি, কিন্তু কোনো ভণ্ডকে নয়। যদি কোনো ভণ্ড যদি সত্যি যদি এরকম অন্যায় করে থাকে তার অবশ্যই শাস্তি হোক, এটা অবশ্যই চাইবো। অবশ্যই যদি কোনো অন্যায় করে থাকে অবশ্যই শাস্তি চাইবো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো ওনার উনি যদি অন্যায় করে থাকে অবশ্যই উনি শাস্তি পাবেন, অবশ্যই পাবেন, এবং সেটা সঙ্গে সঙ্গে এই জন্মেই ঘটবে, বুঝলে তো? কারো পাপ কখনোই বাপকেও ছাড়ে না। পাপ করলে তোমার সেই এ এই জন্মেই তোমার সেই ফল পেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার যদি কথাগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু আমার পাশে থেকো, অবশ্যই একটা লাইক কমেন্টস তোমার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো বাই বাই।